আপনারা সবাই কেমন কীরকম আছেন? চলে আসলাম লাইভ, চলে আসলাম লাইভে। আপনারা ভালোবাসা দেখে অনেক মজা পাইলাম না। কীরকম আছেন সবাই? লাইক করেন, কমেন্ট করেন, কমেন্ট। চিরদিন থাকবো না আমি। কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন, কমেন্ট করেন। আপনারা কমেন্ট করেন। এখনো আমার লাইভে কেউ যুক্ত হচ্ছে না, এখনো আমার লাইভে কেউ যুক্ত হচ্ছে না, কারণটা কি কিছুই বুঝতে পারছি না। কমেন্ট করেন, লাইক করেন, আমার লাইভটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন। কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন।
আমার লাইভটা ভালো লাগলে আপনারা আমাকে কমেন্ট করে দেখান, কমেন্ট করে দেখান। আমার ভিডিওগুলা ভালো লাগলে আপনারা ভিডিওগুলা দেখবেন। চিরদিন তুমি আমার থাকবো না আমি। লাইক করে সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করেন। যারা আমার লাইভটা দেখতেছেন তারা কমেন্ট করেন। হ ভাই কি কোন, কিছু বলেন, কিছু বলেন ভাই, কি খবর? হ্যাঁ বলেন। হ্যাঁ জি ভাই রোজা লাগছি। জি ভাই রোজা লাগছি। জি ভাই আছে, রোজা আছে। আপনি লাগছেন রোজা? জি ভাই আপনাকে আমি সাপোর্ট করব। জি ভাই আপনাকে আমি সাপোর্ট করব, আমাকে আপনারা সাপোর্ট করেন, লাইক করেন। জি ভাই আমার লাইভগুলো দেখেন আপনারা, অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো দেখেন, আপনারা আমাকে সাপোর্ট করেন, আপনারা আমাকে আমি সাপোর্ট করব। নাম ভাই আমার জহিরুল ইসলাম, জহিরুল ইসলাম ভাই। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে আপনারা জানাবেন, ভালো লাগলে আমি আরও কঠিনভাবে ভিডিও করব।
ভাই একশো টাকা কি? একশো টাকা দিবা কি কারণে? কি কারণে একশো টাকা দিবা? আবার কি আমি করবাম না আমাকে দিবা? কিছু ভাই বুঝলাম না এই কথাটা, বুঝলাম না কথাটা। আমি দিতাম না তুমি আমারে দিবা, কিছুই বুঝলাম না। কমেন্ট করেন, কমেন্ট করেন। চিরদিন থাকবো না আমি। তিরিশ কি? তিরিশ কিতা বুঝলাম না, তিরিশ কিতা? ভাই আপনার নাম কি? হ্যালো ভাই। আরে না ভাই, বিয়া করি নাই, বিয়া করছি না এখনো। কি ভাই বলেন, কি ভাই বলেন? আরেক ভাই আমাকে হাই দিচ্ছে, হাই ভাই। আমার বাড়ি নেত্রকোনা, নেত্রকোনা আমার বাড়ি, আমার বাড়ি নেত্রকোনা, আমার বাড়ি নেত্রকোনা, নেত্রকোনা। ভাই লাইক করেন, লাইক করেন, লাইক করেন।
না, আমার বোন নাই। না, আমার বোন নাই। সাবস্ক্রাইবার করে দেন, সাবস্ক্রাইবার করে দেন, আমি বারে তা তোমরা কে করে দিব। সাবস্ক্রাইবার করে দেন, লাইক করেন, কমেন্ট করেন। কমেন্ট না করলে আমি মজা পাবো না। কমেন্ট করেন। ভাই কিছু বুঝলাম না, তুমি কি লেখছো, আমি কি করি বুঝায় কও কিছু, কি করি আমি কিছু বুঝায় কও, কি করি। কমেন্ট করেন। ভাই আমি কাজ করি বাড়িতে, কোনো কাম করি না, কিন্তু আমি কৃষি কাজ করি। কৃষি কাজ দেখবা, দেখাই আমি। এই যে আমাদের কৃষি কাজ, এই যে আমাদের কৃষি কাজ করি আমরা, আমরা কিছু করি না, আমরা কৃষি কাজ করি। এখানে আমরা শাক মারাই, দেখছেন? আমরা এখানে শাক মারাই, কিছু করি না। এই ভাই ওকে, আমার এখন জি আমি গ্রামে থাকি, আমি এখন কোথায় যাইনি, আমি এখন গ্রামে থাকি, গ্রামে থাকি। জি আমি এখন বের হয়ে যাব লাইভ। আমাকে কেউ কমেন্ট করে না, লাইক করতে পারছে না কেউই। আমি এখন বের হয়ে যাব, আমার ভিডিওগুলো দেখবেন আপনারা।
আমার ভিডিওগুলো আপনারা দেখবেন আর ভিডিওগুলো লাইক করবেন। আমার ভিডিও লাগলে কমেন্টে বলবেন, সাপোর্ট করব আপনারাকে। কমেন্ট করেন। আমি আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন। আমি এখন লাইভের থেকে বের হয়ে যাচ্ছি। আমি কালকে আর একবারই বৃহস্পতিবারে লাইভে আসব, বৃহস্পতিবার আর একবার লাইভে আসব। ওকে।